প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ভূমি তথ্য ব্যাংক উদ্বোধন করা হয়েছে। ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাবে অনলাইনেই। বাংলাদেশে জায়গা জমি সংক্রান্ত সমস্যার জটিলতার অবসান ঘটাতে সব মালিকের তথ্য নিয়ে ভূমি তথ্য ব্যাংক উদ্বোধন করা হয়েছে। সেই সঙ্গে ভূমি উন্নয়ন কর অনলাইনে দেওয়ার ব্যবস্থাও চালু করা হয়েছে। কি কাজে লাগবে ভূমি তথ্য ব্যাংক এবং কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাবে এ সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন dolil lekhok pic। জায়গা জমি সংক্রান্ত জটিলতা কাটাতে এই তথ্য ব্যাংকে সকল ভূমি মালিকের তথ্য সংরক্ষিত থাকবে। ফলে জমি নিয়ে জালিয়াতি দুর্নীতি বন্ধ হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভূমি তথ্য ব্যাংকের পাশাপাশি অনলাইনে ভূমি কর দেওয়ার ব্যবস্থাও চালু করেছেন। ফলে বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনো স্থান থেকে তার জমি সংক্রান্ত তথ্য যাচাই বা সংগ্রহ করতে পারবেন। ভূমিমন্ত্রী বলেন, বাংলাদেশের মানুষ যেন ভূমি অফিসে এসে ভূমি সংক্রান্ত সকল তথ্য সেবা পেতে পারে, সেই জন্য সম্পূর্ণ ডিজিটাইজেশনের এই ব্যবস্থা তৈরি করা হয়েছে। এর মাধ্যমে মানুষ হয়রানিমুক্ত সেবা পাবে। বাংলাদেশের ভূমি অফিসে হয়রানি, অনিয়ম, দীর্ঘসূত্রিতা এবং দুর্নীতির বিষয়ে অভিযোগ রয়েছে গ্রাহকদের। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলেছে, বাংলাদেশে ভূমি দলিল নিবন্ধন সেবা খাতে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এসব হয়রানি কমাতে এবং দ্রুত গ্রাহক সেবা দিতে ভূমি তথ্য ব্যাংক চালু করেছে সরকার। সেই সঙ্গে ভূমি কর দেয়া থেকে শুরু করে ভূমি দপ্তরের বেশিরভাগ কাজ অনলাইনে সম্পন্ন করার উদ্যোগ নিয়েছে সরকার। ভূমি তথ্য ভাণ্ডারে সরকারি জমির তথ্য, খাস জমি, অর্পিত সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি, হাটবাজার, বালুমহল, জলমহল, চা বাগান, বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বরাদ্দকৃত জমি সকল তথ্য সংরক্ষিত থাকবে। সেই সঙ্গে থাকবে বর্তমান অবস্থান সহ এসএ খতিয়ান ও আর এস খতিয়ানের বর্ণনা। ফলে বহু পুরাতন দলিল দস্তাবেজ হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলেও সরকারি রেকর্ড নিয়ে কোনো জটিলতা থাকবে না। আবার অনলাইনে সংরক্ষিত থাকায় এসব রেকর্ড কেউ জালিয়াতি করতে পারবে না। ভূমি সচিব জানিয়েছেন, এখন অনলাইনে জমির সব তথ্য ডিজিটাইজ, মৌজা ম্যাপ, খতিয়ান অনলাইনে রয়েছে। ফলে যে কেউ যে কোনো স্থান থেকে যে কোনো সময় জমির রেকর্ডের তথ্য দেখতে পারছেন। এর ফলে একদিকে জমির খতিয়ানের তথ্য নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাচ্ছে, সেই সঙ্গে জনসাধারণ খতিয়ান ও ম্যাপ সংরক্ষণ করতে পারছেন। এতে মানুষের ভোগান্তিও কমবে, মামলা মকদ্দমা, জাল জালিয়াতিও কমে আসবে, বলছেন ভূমি সচিব। অনলাইনে ভূমি উন্নয়ন কর। যাদের জমি রয়েছে, বাড়ি বা ফ্ল্যাটের মালিকানার অংশ হিসাবে জমি পেয়েছেন, তাদের সবার জন্য ভূমি কর দেওয়া বাধ্যতামূলক। প্রতি বছর সংশ্লিষ্ট ভূমি অফিসে ভূমি কর জমা দিয়ে রসিদ নিতে হয়। তবে এখন থেকে এই কর অনলাইনেই পরিশোধ করা যাবে। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের ভূমি সেবা ডিজিটাইজেশন মনিটরিং সেলের প্রধান ও উপসচিব ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন বলেছেন, ভূমি কর দেওয়ার জন্য আগে ভূমি অফিসে যেতে হতো, কিন্তু এখন ঘরে বসেই যে কেউ তার জমির কর পরিশোধ করতে পারবেন। ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় একটি অ্যাপ্লিকেশন তৈরি করেছে। প্রথমে ভূমির মালিককে এই অ্যাপের সঙ্গে নিজেকে নিবন্ধন করাতে হবে। একবার নিবন্ধিত হলে তার পরবর্তীতে আর নিবন্ধন প্রয়োজন হবে না। তিনটি প্রক্রিয়ায় এই নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা যাবে। এক, land dot gov dot B D অথবা L D tax dot gov dot B D এই পোর্টালে প্রবেশ করে জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ ও মোবাইল ফোন নম্বর দিয়ে নিবন্ধন করতে হবে। দুই, ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টার তিন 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 অথবা এক ছয় এক দুই দুই নম্বরে ফোন করে এনআইডি নম্বর, জন্ম তারিখ, ফোন নম্বর ও জমির তথ্য প্রদান করে। তিন, যে কোনো ইউনিয়ন অফিসে এনআইডি কার্ড, জন্ম তারিখ ও খতিয়ান নাম্বার ব্যবহার করে। নিবন্ধনের পর এই পোর্টালে লগ ইন করে অথবা ইউনিয়ন ডিজিটাল অফিসে গিয়ে ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। এই সময় বিকাশ বা নগদের মতো মোবাইল ওয়ালেট ব্যবহার করে করের টাকা পরিশোধ করা যাবে। কর দেওয়ার পর ইমেইলে অটোমেটিক একটি জমা রসিদ চলে আসবে। এটি ভূমি উন্নয়ন করের রসিদ। অনলাইন কর দেওয়া হলে তা কি সংশ্লিষ্ট অফিসে অন্তর্ভুক্ত হবে? ভূমি মন্ত্রণালয়ের ভূমি সেবা ডিজিটাইজেশন মনিটরিং সেলের প্রধান ও উপসচিব ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন বলছেন, যারা অনলাইনে ভূমি কর দিবেন সেটা স্বয়ংক্রিয়ভাবে তার জমির অনুকূলে তালিকাবদ্ধ হয়ে যাবে। তিনি জানান, এই তথ্য সংক্রান্ত সব কার্যক্রম তারা সম্পন্ন করেছেন। যারাই এখন পোর্টালে নিজেদের নিবন্ধন করবেন তারা নিশ্চিন্তে ভূমি কর দিতে পারবেন। দেশের সব গ্রাম তৃণমূলের ভূমি অফিসে এই নেটওয়ার্কের আওতায় চলে এসেছে। ফলে মোবাইল ওয়ালেট ব্যবহার করে ভূমি কর দেওয়া হলে আর অফিসে যাওয়ার দরকার হবে না। এখন যেভাবে মোবাইল ফোন ব্যবহার করে বিদ্যুৎ, পানি বা গ্যাসের বিল দেওয়া হয়, সেটিও সেই রকম একটি ব্যাপার, বলছেন মিস্টার হোসেন। তবে ভবিষ্যতে কোনো কারণে কোনো রকম সমস্যা তৈরি হলে ইমেইলে যে ভূমি কর দেওয়া রসিদ আসবে সেটাই সমাধানে কাজে আসবে। দুই হাজার উনিশ সাল থেকে অনলাইনের মাধ্যমে নামজারি বিষয়ক আপত্তি সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখন পরীক্ষামূলকভাবে ই রেজিস্ট্রেশন ও ই মিউটেশন চলছে। শীঘ্রই দেশব্যাপী এটি চালু করার আশা করছেন কর্মকর্তারা। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে dolil lekhok pic পরিবারে যুক্ত হয়েই সাথে থাকতে পারেন।